তো নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন technical Sunil ইউটিউব চ্যানেল। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে এই যে ডিজিটাল রেশন কার্ডগুলো আছে, এগুলো যদি আপনাদের নাম, ডেট অফ বার্থ এবং আপনার বাবার নাম ভুল থাকে, তাহলে আপনারা কিভাবে সেগুলো ঠিক করবেন। মানে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ration card কিভাবে আপনারা সংশোধন করবেন, ভুল সংশোধন করবেন রেশন কার্ডের, সেটাই আমি আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো আগে আপনাদেরকে এটা ঠিক করতে প্রায় সাত থেকে দশ দিন, কিছু কিছু সময় পনেরো দিন সময় লেগে যেত, কিন্তু এখন আর আপনাদের এটা অত সময় লাগবে না। এখন আপনারা একদিনের মধ্যেই ঠিক করতে পারবেন এবং কোনো ডকুমেন্টস আপলোড না করে, মানে বিনা ডকুমেন্টসে, আপনাদের কোনো রকম ডকুমেন্টসের প্রয়োজন হবে না। আপনারা শুধুমাত্র মোবাইল থেকেও এটা করতে পারবেন, কোনো ডকুমেন্টসের প্রয়োজন নাই। আপনারা শুধুমাত্র রেশন কার্ডের সাইটে আসবে এবং আপনারা একটা ওটিপির সাহায্যে এটা ঠিক করতে কিন্তু পারবেন ভুল সংশোধনটা। তো সেটা আপনারা কিভাবে করবেন তার সম্পূর্ণ প্রসেস আমি কিন্তু এই ভিডিওতে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। আর যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন ক্লিক করে রাখবেন। তো দেখুন, প্রথমে আপনারা ডাব্লিউবি ration card লিখে সার্চ করবেন। এছাড়া আপনারা লিঙ্কটা দেখুন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটা লিখে সরাসরি সার্চ করতে পারেন। তো ডাব্লিউবি ration card লিখে সার্চ করলে আপনাদেরকে দেখুন এই যে ডাব্লিউবি ration card আছে, এটা লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করলে আপনাদের কাছে প্রথমে দেখুন একটা লিঙ্ক ওপেন হবে, ফুড ডিপার্টমেন্টের যে লিঙ্কটা, এই লিঙ্কটা আপনাদেরকে প্রথম ক্লিক করতে হবে। এছাড়া আপনাদের এই লিঙ্কটা ডিসক্রিপশানে দেওয়া থাকবে আমার, সেই লিঙ্কটা ডিসক্রিপশান থেকে আপনারা সরাসরি রেশন কার্ডের যে হোম পেজ, অফিসিয়াল পেজ, সেখানে আপনারা আসতে পারবেন। তো দেখুন, ডাব্লিউবি ration কার্ড লিখে সার্চ করার পর আপনাদের কাছে এই যে প্রথমের লিঙ্কটা আপনারা দেখতে পাচ্ছেন, এই প্রথমের লিঙ্কটা আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের রেশন কার্ডের যে অফিসিয়াল হোম পেজ, সেই পেজে আপনারা কিন্তু চলে আসবেন। তো দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, প্রথমে দেখুন লিঙ্কটা আছে। এছাড়া আপনারা স্ক্রিনে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন, এটা লিখে সরাসরি আপনারা সার্চ করতে পারবেন। তো প্রথমের লিঙ্কটা ration card দেখুন দেওয়া আছে, department ration card department West Bengal দেখুন দেওয়া আছে, গভর্নমেন্ট ওয়েস্ট বেঙ্গল, সরি বন্ধুরা। তো এই অপশানটা আপনাদেরকে প্রথম ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আপনারা রেশন কার্ডের যে অফিসিয়াল হোম পেজ, সেই পেজে আপনারা চলে আসবেন। এই যে অপশানটা আছে এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখুন আপনারা রেশন কার্ডের যে অফিসিয়াল হোম পেজ আছে সেই পেজে আপনারা চলে আসবেন। Department of Food Supply, Government of West Bengal. এখানে আসার পর আপনারা এখানে অনেকগুলো অপশান পাবেন। তো দেখুন, যদি আপনারা সঙ্গে সঙ্গে একদিনের মধ্যেই কালেকশান বা সংশোধন করতে চান, তাহলে আপনাদেরকে প্রথমে সিটিজেন হোম বলে এই অপশানটাতে যেতে হবে। তো এখানে আপনারা মোবাইল থেকে করলে মোবাইলের ডেস্কটপ মোডটা অন করে রাখবেন এবং মোবাইল থেকেও আপনারা করতে পারবেন, কারণ কোনো রকম ডকুমেন্টস তো আপলোড করতে হচ্ছে না এখানে। তো সিটিজেন হোমে আপনারা ক্লিক করবেন প্রথম।
তো এখানে ক্লিক করার পর আপনাদের কাছে তিনটা অপশান শো হচ্ছে দেখুন। তো আপনারা যদি প্রথম অপশানটা ক্লিক করে ration card সম্পর্কিত কর্নার, এছাড়াও আপনারা যদি কোনো অভিযোগ থাকে, ধরুন আপনাদের কোনো কাজ হচ্ছে না, সেক্ষেত্রে আপনারা অভিযোগ এই অপশানটা আপনারা ক্লিক করবেন এবং এখানে আপনারা দুটো নম্বর পাবেন, সেই নম্বরগুলোর সাহায্যে আপনারা অভিযোগ করতে পারবেন। তখন যেহেতু আমরা ration card কালেকশন করতে চাই সেটাও সঙ্গে সঙ্গেই, তো তার জন্য আপনারা ration card সম্পর্কিত কর্নার যে প্রথম অপশানটা আছে এই অপশানটা আপনারা ক্লিক করবেন এখানে, এবং নিচে দেওয়া আছে ক্লিক here, এখানেও ক্লিক করতে পারেন আপনারা, উপরে যে কোনো জায়গায় ক্লিক করতে পারেন, কোনো রকম প্রবলেম নাই। তো ক্লিক করার পর আপনাদের কাছে দুটো অপশান শো হচ্ছে দেখুন। তার মধ্যে প্রথমের অপশানটা আছে আধার কার্ডের মাধ্যমে স্বসেবা, এই যে এই আধার কার্ডের মাধ্যমে আপনারা এখন ration card সংশোধন, এছাড়া ট্রান্সফার অনেক কিছু কাজ করতে পারছেন। তো আমরা এখন যেহেতু সংশোধন করব আধার কার্ডের মাধ্যমে, তাই আমরা প্রথম অপশানটাই ক্লিক করব। তো এই যে আপনাদের এই অপশানটা আছে, এই অপশানটা আপনারা ক্লিক করবেন। যেহেতু আপনারা আধার কার্ডের মাধ্যমে আমরা এখন পুরো রেশন কার্ডটা কালেকশন করব, কোনো রকম ডকুমেন্টস আপলোড না করে, ডকুমেন্টসের প্রয়োজন হবে না আমাদের। তো তার জন্য এখানে দেখুন দেওয়া আছে যে আপনার মোবাইলে ওটিপি যাবে, সেই ওটিপির সাহায্যে আপনারা এটা সংশোধন করতে পারবেন। তো ক্লিক হিয়ারে আপনারা প্রথম ক্লিক করবেন, এখানে ক্লিক করতে পারেন আপনারা, এটার মধ্যে যে কোনো জায়গায় ক্লিক করতে পারেন, কোনো রকম প্রবলেম নাই। তো ক্লিক করার পর আপনাদের কাছে এরকমভাবে রেশন কার্ডের অনেকগুলো সার্ভিস ওপেন হবে দেখুন দেওয়া গেছে। তো তার মধ্যে একটা সার্ভিস আপনারা পাবেন, সেটা হলো ration card কালেকশন। এই যে আপডেট ration card আছে, আপনার রেশন কার্ডের তথ্য সঠিক বা ঠিক করুন, এই যে অপশানটা আছে দেখুন বাংলায় লেখা আছে আপনার রেশন কার্ডের তথ্য ঠিক করুন, মানে রেশন কার্ডে যদি কোনো ভুল থাকে সেটা আপনারা এখান থেকে চেক করতে পারবেন। তো তার জন্য আপনাকে এই অপশানটাতে ক্লিক করতে হবে। তো দেখুন ক্লিক here বলে অপশান এখানে দেওয়াই আছে। তো এই ক্লিক here জায়গাটা আপনারা ক্লিক করবেন, মোবাইল থেকে করলে আপনারা ওইটা টাচ করলেই আপনাদের পরের অপশানটা শো হবে। দেখুন এখানে আমি এখন ক্লিক করছি, তো ক্লিক হিয়ারে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর আপনাদের কাছে দেখুন একটা অন্যরকম এই পেজটা ওপেন হবে, রেশন কার্ডের কালেকশানের যে পেজ সেই পেজটা আপনাদের কাছে এইভাবে ওপেন হবে। দেখুন দেওয়া আছে এটা আধার কার্ড অনুসারে আপনার নাম, জন্ম তারিখ, অভিভাবকের নাম, ঠিকানা ইত্যাদি আপনি সংশোধন করতে পারবেন। তো তার জন্য আপনাকে এখানে দেখুন আর দেওয়া আছে ration card নাম্বার লিখুন। তো আপনি যে রেশন কার্ডটা কালেকশন করতে চান বা ভুল সংশোধন করতে চান সেই রেশন কার্ডের নাম্বারটা আপনারা এখানে লিখে দিবেন। লেখার পর এই যে সার্চ অপশান আছে, এই সার্চ অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। তো আমি একটা রেশন কার্ডের নাম্বার লিখে দিলাম, তারপরে সার্চ অপশানে আমি ক্লিক করব। তো দেখুন সার্চ অপশানে ক্লিক করার পর আপনার যে রেশন কার্ডটা দিলেন তার সম্পূর্ণ ডিটেলসটা কিন্তু নিচে দেখুন শো হয়েছে। তো আপনারা এটা শো হওয়ার নিচে দেখুন দেওয়া আছে যে আপনি কি রেশন কার্ডটা আপডেট করতে চান, মানে যদি আপনি ভুল সংশোধন করতে চান তার জন্য নিচে দেখুন একটা একটা অপশান আছে আপনার, এগুলো আপনি ঠিক করতে পারবেন। প্রথমেই দেখুন আছে নাম, তারপরে আছে বয়স, তারপরে লিঙ্গ, তারপরে আছে অভিভাবকের নাম, তারপরে আছে ঠিকানা এবং সামনে একটা করে সাদা বক্স আছে, ঘর আছে। এই ঘরগুলো আপনাকে টিক চিহ্ন দিতে হবে। আপনি যেগুলো ঠিক করবেন সেগুলো প্রথম আপনি টিক চিহ্ন দিতে হবে, আপনাকে মানে চয়েস করতে হবে। আপনি একসঙ্গে সবগুলো ঠিক করতে পারবেন, কোনো রকম প্রবলেম নেই এখানে। এখানে একসাথে সবগুলো ঠিক করা যায়। তো বেশিরভাগ যাদের রেশন কার্ডে ভুল থাকে সেটা হলো নাম, ডেট অফ বার্থ এবং অভিভাবকের বা গার্জেনের নাম, এই তিনটা জিনিস বেশিরভাগ ভুল থাকে। এবং কেউ যদি ঠিকানা চেঞ্জ করতে যায় সেটাও পারবে। তো আমি এই তিনটা জিনিস আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে আপনারা এই তিনটা জিনিস কীভাবে ঠিক করবেন। তো দেখুন আমি তিনটা জিনিসের টিক চিহ্ন দিলাম এবং নিচে দেখুন একটা অপশান শো হয়েছে আধার কার্ড নাম্বার, আমার আধার কার্ডের যে নাম্বারটা তার চারটা সংখ্যা শো হয়েছে এবং ওখানে লিখে দিয়েছে যে আপনার আধার কার্ড সংযুক্ত মোবাইল নম্বরে ওটিপি পাঠানো হবে। মানে আপনার আধার কার্ডের সাথে যেই মোবাইল নম্বরটা লিঙ্ক আছে সেই মোবাইল নম্বরে একটা ওটিপি পাঠানো হবে। সেই ওটিপিটার সাহায্যে আপনি এগুলা কালেকশন বা সংশোধন করতে পারবেন। তো তার জন্য আপনাকে অনুমতি দিতে হবে। তো তার জন্য আপনি এখানে টিক দিতে হবে আপনাকে। এখানে টিক দিলে নিচে সেন্ড ওটিপি বলে একটা অপশান আপনার কাছে শো হবে। তো দেখুন একসাথে আপনি যদি সবগুলো ঠিক করতে চান তাও পারবেন, কোনো রকম প্রবলেম নেই। তো আমি যেহেতু তিনটা ঠিক করবো তাই আমি তিনটা ইয়া করে রাখছি। দেওয়ার পর এখানে আমি টিক চিহ্ন দিচ্ছি। দেখুন টিক দেওয়ার সঙ্গে সঙ্গে নিচে দেখুন সেন্ড ওটিপি বলে একটা অপশান আপনার কাছে চলে আসছে। তো এই সেন্ড ওটিপি অপশানটা যেটা আসছে এখানে আপনি ক্লিক করাবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনার মোবাইলে ছটা সংখ্যার একটা ওটিপি যাবে। আপনার মোবাইল মানে যেটা আপনার রেশন আধার কার্ডের সাথে যেই মোবাইল নম্বরটা অ্যাক্টিভ আছে সেই মোবাইল নম্বরে কিন্তু ওটিপিটা যাবে। ওটিপিটা আপনি এখানে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু পেজটা চেঞ্জ হয়ে আপনার আধার কার্ডের ডিটেলসটা শো হবে। আপনার আধার কার্ডের যে ছবিটা আছে ছবিটা, আপনার নাম, আপনার গার্জেনের নাম, ডেট অফ বার্থ এবং আপনার পিনকোড, এগুলো শো হচ্ছে। তো এটা আপনি কনফার্ম করার জন্য এইখানে দেখুন কনফার্ম বা সাবমিট, ভেরিফাই আর সাবমিট অপশান আছে। তো আপনাকে এটা দেখে আপনি ভেরিফাই আর সাবমিটে আপনাকে ক্লিক করতে হবে। দেখুন এখানে ক্লিক করতে হবে আপনাকে। এটা আপনি দেখার পর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে প্রথমে এরকম একটা অপশান হবে যেখানে আপনি আপনার গার্জেন বা আপনার বাবার নাম বা আপনার হাজব্যান্ডের নাম এখানে ঠিক করতে পারবেন। তো তার জন্য প্রথম আপনি এখানে সিলেক্ট করতে হবে। তো আপনি যেটা দিতে চান, ফাদার্স, মাদার্স বা হাজব্যান্ড, যেটা দিতে চান সেটা প্রথম আপনি এখানে সিলেক্ট করবেন। এখান থেকে এখানে আপনাকে সিলেক্ট করার পর আপনি সিলেক্ট করা হয়ে যাবে। তারপরে আপনি পেজটা একটু রিফ্রেশ হবে, দেখুন অটোমেটিক রিফ্রেশ হয়ে যাবে পেজটা। এই দেখুন রিফ্রেশ হয়ে চলে এলো। ইয়ার পর আপনি এখানে যে নামটা সঠিক আছে আপনার সেই নামটা এখানে আপনি লিখে দিবেন। সঠিক নামটা আপনার বাবার বা আপনার হাজব্যান্ডের বা আপনার যে গার্জেন আছে সেই গার্জেনের নাম সঠিক ক্যাপিটাল লেটারে আপনি এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পর নিচে দেখুন এগিয়ে যান বলে একটা অপশান পাবেন। এখানে আপনি প্রসেস বা এগিয়ে যান এই অপশানটাতে আপনাকে ক্লিক করতে হবে।
তো এখানে ক্লিক করার পর আপনার ডেট অফ বার্থ এবং আপনার নিজের নামটা এবং আপনি এখন যে নামটা গার্জেনের নামটা লিখলেন, এই তিনটে অপশান শো হচ্ছে। কারণ আমি যেহেতু তিনটে কালেকশন করছি, এবং আপনি যদি ঠিকানা কালেকশন করেন তাহলে চার নম্বর এখানে ঠিকানাটাও আপনার আসবে। এটা আপনি একবার কনফার্ম করতে বলছে, মানে আপনি একবার দেখে নেবেন যে আপনি যেটা করছেন সেগুলো ঠিক আছে কি ভুল। সব কিছু কনফার্ম করার পর দেখুন আপনি এখানে প্রথম ইয়েস এই যে অপশানটা আছে এখানে আপনি ক্লিক করবেন। ইয়েস অপশানে ক্লিক করলে আপনার কিন্তু এগুলো সঙ্গে সঙ্গেই যেটা আপনার এখানে দেখা যাচ্ছে সেটা আপনার রেশন কার্ডও কালেকশন হয়ে চলে আসবে, এটা সম্পূর্ণ চলে আসবে। এইভাবে আপনার নামটা, গার্জেনের নাম সব কিছু চলে আসবে। তো দেখুন আমি এগুলো দেখার পর কনফার্ম করার জন্য ইয়েস করলাম, করছি। তো ইয়েস করার সঙ্গে সঙ্গে দেখুন দিয়ে দিয়েছে যে your data successful update, আপনার তথ্যগুলো সফলভাবে আপডেট করা হয়ে গেছে, মানে আমার এটা কালেকশন কিন্তু হয়ে গেছে। ইয়ার পর আপনারা প্রমাণ সমেত যদি দেখতে চান তো আপনারা এখানে ওকে করবেন। ওকে করার পর আপনারা স্ট্যাটাসটা চেক করে দেখে নেবেন যে আপনাদের কালেকশনটা হয়েছে কি না, কারণ এখানে তো আমি বলেছি আপনার সঙ্গে সঙ্গেই কালেকশন হবে বা সংশোধনটা সঙ্গে সঙ্গেই হয়ে যাবে। তো এই হয়ে গেল। ইয়ার পর আমি আপনারা মেন যে পেজ রেশন কার্ডের হোম পেজ সেখানে আপনারা চলে আসবেন। দেখুন এখানে আপনারা ক্লিক করবেন, অফিসিয়াল যে হোম পেজ সেই পেজে আপনারা প্রথম আসবেন। এখানে আসার পর এখানে একটা অপশান পাবেন নিচের দিকে, দেখুন সেটা হলো ভেরিফাই ration card বলে একটা অপশান থাকবে আপনাদের। দেখুন এখানে ভেরিফাই ration card অপশানটা আছে, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে আপনারা স্ট্যাটাসটা চেক করবেন যে আপনারা এখন যেটা সংশোধন করলেন সেটা হলো কি না, কারণ সঙ্গে সঙ্গে কালেকশন হবে এই অপশানের সাহায্যে। তো দেখুন আমি আপনাদেরকে সরাসরি স্ট্যাটাসটা চেক করে দেখাচ্ছি, আমি ক্যাপিটাল লেটারে রেখেছি। তো স্ট্যাটাসটা চেক করার জন্য আপনারা ভেরিফাই ওখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পর আপনাদের কাছে এইভাবে একটা পেজ ওপেন হবে। দেখুন তো প্রথমে এখানে ration card নাম্বার, তো আপনারা যে রেশন কার্ডটা এখন কালেকশন করলেন বা সংশোধন করলেন সেই রেশন কার্ডের নাম্বারটা আপনারা এখানে দিয়ে দিবেন। দেখুন দেওয়ার পর এই যে ক্যাপচা কোডটা আছে নিচে, এই ক্যাপচা কোডটা দিয়ে আর আপনারা সার্চ অপশানে কিন্তু ক্লিক করবেন। তো দেখুন আমি ration card নাম্বারটা জাস্ট দিয়ে দিয়েছি, দেওয়ার পর আমি ক্যাপচা কোডটা দিচ্ছি এবং সার্চ যে অপশানটা আছে এই অপশানে ক্লিক করছি। তো সার্চ অপশানে ক্লিক করলে আপনার রেশন কার্ডের সম্পূর্ণ ডিটেলস কিন্তু নিচে শো হচ্ছে। তো দেখুন আমি ক্যাপিটাল লেটারে লিখেছিলাম, আমার যে স্মল ছিল, তো সেটা কিন্তু ক্যাপিটালে চলে এসেছে, যেটা আমি লিখেছিলাম গার্জেন নাম সেটা কিন্তু চলে এসেছে, এবং ওর আধার কার্ডের যেটা ওর না নিজের নাম আছে সেটাও এসেছে, ডেট অফ বার্থটাও আধার কার্ড অনুসারে চলে এলো। তো কালেকশন কিন্তু বা সংশোধনটা কিন্তু হয়ে গেল, দেখুন একদম সংশোধন হয়ে গেছে। তো এইভাবে আপনারা স্ট্যাটাসটা সঙ্গে সঙ্গে চেক করে দেখে নেবেন যে আপনাদের সংশোধন হলো কি না। তো তারপরে আপনার এই রেশন কার্ডটা ডাউনলোড করার জন্য দেখুন নিচে ডাউনলোড এই ration card বলে অপশান আছে, এখানে আপনারা ক্লিক করলে ডাউনলোডের অপশানে।
Thank you বন্ধুরা, ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব এবং বেল আইকন ক্লিক করে রাখবেন। Thank you.